পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে।
শ্রীকৃষ্ণ বলেছেন, যারা তোমাকে দেখে হিংসে করে তাদেরকে কখনোই ঘৃণা করো না।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের সকলের প্রিয় প্রিয়স্মিতা কিভাবে সোশ্যাল মিডিয়াতে এলো বা এখন সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে বা তার ফ্যান ফলোয়ার্স এখন বর্তমানে কত রয়েছে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটাতে প্রিয়স্মিতার সম্পর্কে তোমরা এমন কিছু তথ্য জানবে যেটা শোনার পর পুরো অবাক হয়ে যাবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। প্রিয়স্মিতা কিভাবে সোশ্যাল মিডিয়াতে এলো, তো তোমাদেরকে জানিয়ে রাখি, ইনি হলেন প্রিয়স্মিতা। আশা করি তোমরা সকলে চিনেন। তো প্রিয়স্মিতা স্কুল লাইফ থেকে কিন্তু ভিডিও বানাচ্ছে, তখন ভিডিও আলাদা বানাতো আর এখন সে আলাদা বানায়। হ্যাঁ, স্কুল থেকেই তারা কিন্তু অ্যালবাম ভিডিও বানাতো। লাভ সিন যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটা হচ্ছে অ্যালবাম সং। এখন অবধি লাভ সিন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে 3.13 মিলিয়ন। এখন ওখানে তো সাবস্ক্রাইবার্স থাকা সত্ত্বেও কিন্তু তেমন ভাবে এখন আর অ্যালবাম সং দেখা যায় না। তবে প্রিয়স্মিতার ইউটিউব জার্নিটা হয়েছে ওখান থেকেই শুরু। আর তোমরা তো সকলেই জানো রিপন এবং প্রিয়স্মিতা দুজনে কিন্তু বন্ধু আর তারা কিন্তু একই ক্লাসে পড়তো। তাই রিপন যখন একটি নতুন ক্যামেরা কিনে সেই সময় তাদের স্কুল গ্যাং নিয়ে তারা কিন্তু অ্যালবাম ভিডিও শুট করতো। আর ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ তাদের ভাইরাল ভাইরাল ভিডিওগুলো কত কত ভিউজ রয়েছে, 100 মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে। এই লাভ সিন ইউটিউব চ্যানেলে তারা বেশ কয়েক বছর ধরে কাজ করেছে আর তারপরেই কিন্তু তারা ব্লগ চ্যানেলে কনভার্ট হয়ে গেছে। দেখো, লাভ সিন ইউটিউব চ্যানেলে তো যথেষ্ট ভিউজ আসছে, তারপরও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার তো অনেক রয়েছে, তাহলে কেন তারা অ্যালবাম ভিডিও আর বানাচ্ছে না? বলতে গেলে অ্যালবাম ভিডিওতে অনেক খাটনি রয়েছে, মানে বাইরে শুট করা প্লাস একটি গান তৈরি করতে অনেক টাকা খরচ হয়, সেজন্য কিন্তু এখন তারা আর তেমনভাবে এই চ্যানেলটি ধরে রাখেনি, এখন তারা ব্লগ ভিডিও প্রতিনিয়ত বানাচ্ছে। আজকে যে তোমরা এতজন প্রিয়স্মিতাকে চিনছো, এটা কিন্তু শুরুটা হয়েছে লাভ সিন ইউটিউব চ্যানেল থেকে। তো বন্ধুরা, তোমরা জানতে পারলে প্রিয়স্মিতা কিভাবে এই সোশ্যাল মিডিয়াতে এসেছে। তখন আমরা জানতে চলেছি প্রিয়স্মিতার বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। প্রিয়স্মিতার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে 3.09 মিলিয়ন। তাছাড়া তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1.7 মিলিয়ন এবং ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 6,32,000। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে প্রিয়স্মিতার কিন্তু এখন বর্তমানে যথেষ্ট ফ্যান ফলোয়ার্স রয়েছে, তাই কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে প্রিয়স্মিতা একটি মোটা অঙ্কের টাকা ইনকাম করে প্রতি মাসে। তো সেটা তো তোমাদেরকে জানিয়ে দিব, তার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু প্রতি মাসে সমান ইনকাম হয় না। আর একটা জিনিস তোমরা দেখি আমাকে প্রশ্ন করেছিলে যে ইনস্টাগ্রাম থেকে কি টাকা দেয়, ইনস্টাগ্রামে কত ভিউজে কত টাকা দেয়, সব কিছু জানিয়ে দেবো। দেখো, ইউটিউবে যেমন ভিউজ হিসেবে টাকা দেয়, শর্টস ভিডিওতে কিন্তু অনেক ভিউজ লাগে, 1 লাখের উপরে লাগে $1 ইনকাম করার জন্য। অন্যদিকে যদি লং ভিডিও আমরা দেখি তাহলে কিন্তু 5,000 থেকে 10,000-এর মধ্যে $1 দেয়, সেটা কিন্তু ওই 4 মিনিটের উপরে হচ্ছে ভিডিওটি। ইনস্টাগ্রামে কত ভিউজে কত টাকা দেয়, এটা তোমাদের অনেকেরই প্রশ্ন, সেজন্যই আমি আজকে তোমাদেরকে ভাবছি যে এই উত্তরটা দিয়ে দিই। দেখো, ইনস্টাগ্রামে কিন্তু কোনো টাকা দেয় না, মানে মনিটাইজেশন টুলস হিসেবে কোনো সেট আপ নেই কিন্তু ইনস্টাগ্রামে। তাহলে মানুষ কেন আজকে ইনস্টাগ্রামে এত খাটছে, এত সুন্দর সুন্দর রিলস ভিডিও আপলোড করছে বা ডান্স করছে, কি জন্য করছে? সেখান থেকে যদি টাকা না পায় তাহলে তারা কেন ওখানে কাজ করতে যাবে? ঠিক এটা এখন তোমাদের মধ্যে প্রশ্ন আসছে। দেখো, সেখানে কিন্তু তারা যে একটা স্পন্সরশিপ করে, তোমরা অনেকেই দেখবে যে ইনস্টাগ্রামে কিন্তু এরকম গেমিং অ্যাপস বা যে কোনো কিছু অ্যাপস কিন্তু তারা প্রমোট করে দেয়, সেটার বিনিময়ে তারা কিন্তু একটা মোটা অঙ্কের টাকা পায়। ইনস্টাগ্রামে যারা ইনকাম করে তারা অনেক টাকা ইনকাম করে থাকে। তো যাই হোক, সোশ্যাল মিডিয়া থেকে টোটাল প্রিয়স্মিতা কত ইনকাম করে সেটাই তোমাদেরকে আজকে জানিয়ে দেবো। প্রিয়স্মিতা কিন্তু বেশি অ্যাক্টিভ থাকে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে অতটা অ্যাক্টিভ থাকে না, তবে মাঝে মধ্যে কিন্তু রিলস ভিডিও আপলোড করে থাকে, আর ইউটিউবে তো ভিডিও আপলোড করেই, তবে বেশি অ্যাক্টিভ থাকে ফেসবুকে। তো প্রিয়স্মিতা টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে প্রায় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা মতো। তবে কোনো মাসের চাইতে বেশিও হয়, আবার কোনো মাসে একটু কমও হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটি ইউটিউব সম্পর্কে ধারণা পেয়ে গেলে যে টোটাল কীরকম ইনকাম হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর হ্যাঁ, প্রিয়স্মিতার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু সেটা জানাবে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো, বাই বাই।